হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Online Work চ্যানেলের পক্ষ থেকে একটি নতুন টিউটোরিয়ালে জানাচ্ছি স্বাগত। সো বন্ধুরা, Binance Web3-র নতুন একটা অফার আসছে, সেটা শেয়ার করব, কিভাবে জয়েন করবেন, তো সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটু রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের Online Work শান্ত এই টেলিগ্রাম চ্যানেল জয়েন নেই, মাস্ট এখানে জয়েন করে নেবেন, কারণ এখানে পরবর্তী আপডেটগুলো কিন্তু শেয়ার করা হবে। তো এখানে দেখেন Alaya AI এর একটা ইভেন্ট চলতেছে। তো এখান থেকে আপনারা AGT token পাবেন। তো এখানে প্রথম 5 লাখ ইউজারকে কিন্তু তারা অফারটা দিবে। তো এখান থেকে ইজিলি দেখা যাচ্ছে যে 2 থেকে 5 বা $10 কিন্তু পার অ্যাকাউন্টের জন্য প্রফিট হয়ে যাবে। তো এখানে কিভাবে জয়েন করবে সব কিছুর প্রসেস আজকে দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমত আমরা কি করব, অফারটিতে জয়েন করার জন্য সরাসরি আমরা বাইন্যান্সের মধ্যে চলে আসবো। তো আপনারা বাইন্যান্সের মধ্যে চলে আসবেন, আসার পরে Web3 ওয়ালেটে চলে আসবেন। এর আগে দেখাইছি কীভাবে Web3 অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হয়। তো এখানে দেখেন আমি কিন্তু অলরেডি $104 মতন কিন্তু Web3 wallet থেকে ইনকাম করে ফেলছি। তো যাই হোক, আপনারা কি করবেন, এখানে আসার পরে এখানে ডিসকভার নামে অপশন পাবেন, এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এইখানে আসার পরে একটা ইভেন্ট চলতেছে, এইটা AGT টোকেনের। তো এইটার উপর আমরা কি করব, জয়েনের উপর একটা ক্লিক দিয়ে দেব। তো জয়েনের উপর ক্লিক দেওয়ার পরে এরকম আসবে। আসার পরে এখানে দেখতে পারবেন জয়েন the campaign লেখা থাকবে। জয়েন ক্যাম্পেইনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আর আপনাদের মাঝে এরকম চলে আসবে। এগুলো কমপ্লিট থাকবে না, আমি মূলত এগুলো কমপ্লিট করে নিয়েছি এবং লাস্টে যে দুই টাস্ক আছে ওই টাস্কগুলো আমি এই ভিডিওতে দেখাবো। তো এখানে ফলোর কাজগুলো আপনারা কিন্তু ইজিলি করতে পারবেন, কারণ এর আগেরগুলোতে আমি কিন্তু দেখাইছি। তো এখানে জাস্ট আমি যদি ক্লিক করি, করার পরে এখান থেকে দেখেন এখানে আপনি প্রথমত কমপ্লিট লেখা থাকবে। কমপ্লিট উপর ক্লিক করে আপনাদের হচ্ছে যে টুইটারটা এখানে কানেক্ট করা আছে ওই টুইটার দিয়ে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন আমাদের ফলো করতে বলতেছে, Alaya Ai হচ্ছে টুইটারের পেজ, ওইটা ফলো করে এসে ব্যাক করে আসবেন। আসার পর এখান থেকে জাস্ট ভেরিফাই উপর ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। দেন নিচে আর একটা টাস্ক আছে ফলো এক্স, এটাও সেম হচ্ছে বাইন্যান্স ওয়ালেটটা আপনাকে হচ্ছে ফলো করতে হবে। তারপর হচ্ছে এখানে ভেরিফাই করে নেবেন। তো এখানে সেম হচ্ছে এটা দ্বিতীয় নম্বর কমপ্লিট করে নেবেন। ওইখান থেকে যাবেন, যাওয়ার পরে খালি জাস্ট রিপোস্ট করে এসে জাস্ট ভেরিফাই করে নেবেন। এগুলো আপনারা ইজিলি পারবেন, দেখাইলাম না। তো এই দুইটা করতে হচ্ছে আপনাদেরকে BNB লাগবে এবং OP BNB লাগবে। এই টাস্কটা করতে আপনার হচ্ছে সামান্য পরিমাণ মাত্র 1 সেন্টের মতন OP BNB লাগবে। আর এইটা টাস্কটা করতে আপনার হচ্ছে $10.50 বা $10 মতন BNB swap করতে হবে এবং BNB swap করতে মাত্র কিছু সেন্ট ফি যাবে, তাছাড়া আপনার কোনো খরচ হবে না। আপনি সাথে সাথে সেই ডলারটা আপনার ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। তো এগুলো করতে হবে। আর যাদের কাছে ফান্ড নাই তারা চাইলে এই তিনটা টাস্কও কমপ্লিট করতে পারেন। এখান থেকে এই তিনটা রিওয়ার্ড যে চলতেছে এটা পেয়ে যাবেন। আর এই দুইটা করলে এক্সট্রা আপনি রিওয়ার্ডগুলো পাবেন। তো যাই হোক, এখন হচ্ছে এইটা কীভাবে করবেন দেখাই দিব। তার জন্য আমরা ব্যাক চলে আসবো, আমরা ওয়ালেটে আসবো। এখন আমাদের এইখানে ডলারটা নাই, আপাতত আমি এখান থেকে বাইন্যান্স থেকে ডলারটা এনে নিব। তো আপনারা চাইলে ট্রাস্ট ওয়ালেট বা আদার্স কোনো ওয়ালেট থেকে আপনারা এখানে নিয়ে আসতে পারেন। তো আমরা এখন কি করব, এখান থেকে রিসিভ অপশনে ক্লিক দিব। আমরা বাইন্যান্স থেকে নিয়ে আসবো সরাসরি, আমাদের বাইন্যান্সে যেহেতু ডলারটা আছে।
তো দেন আমরা এখান থেকে কী করবো, রিসিভ ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ, তো এটার উপরটা ক্লিক দিব। তো এটার উপর ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে ইউএসডিটি সার্চ করে নিব। ইউএসডিটি সার্চ করে নেওয়ার পর আমরা এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা কি করব, বিনান্স স্মার্ট চাইন যেটা আছে BP20, এটার উপর একটা ক্লিক দিব। এটার উপর ক্লিক দিয়ে আমরা কন্টিনিউ উপর ক্লিক দিব। দেওয়ার পরে এখানে আমরা অ্যামাউন্টটা বসাবো, কত ডলার পরিমাণ নিয়ে আসবো। এখান থেকে আমরা জাস্ট কী করবো, কনফার্মের উপর ক্লিক দিব। তারপরে এইখান থেকে আমাদের অ্যামাউন্টটা বসাইতে হবে। যেহেতু বাইন্যান্স থেকে মিনিমাম $10 আমাদের লাগবে, $10.50 বা $11, আপনারা এখান থেকে $11 নিয়ে আসবেন। তো আমি এখান থেকে উইথড্রটা করে দিব। তো তারপর এখান থেকে কনফার্ম করে দেবো। তারপর হচ্ছে আমাদের বিনান্স ওয়েব 3-র মধ্যে আমরা কিন্তু কিছুক্ষণ ওয়েট করলে পেয়ে যাব। তো পাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে নিচ্ছি। আর একটা বিশেষ, এখানে হচ্ছে আপনারা বিএনবি থেকে ওপেন বিএনবি নিয়ে নেবেন 5-10 সেন্ট বা 50 সেন্টের মতন। আর যাদের একদমই নাই তারা কি করবেন, আমার সাথে যোগাযোগ করবেন অথবা কমেন্টে আমাকে অথবা আমাদের হচ্ছে টেলিগ্রামে জয়েন করবেন, জয়েন করে আমাকে জানাবেন, তাহলে আপনাদের আমি ওপি বিএনবিটা দরকার হলে দিয়ে দিব যারা যারা জয়েন করতে ইচ্ছুক। তো যাই হোক, এখন কি করবেন, এখান থেকে আমরা ডিসকভার অপশানে চলে যাব। তো সরি, এখান থেকে অ্যাসিস্টে ক্লিক করবো। দেখেন আমাদের ইউএসডিটিটা চলে আসছে। তো আমরা ডিসকভারে গিয়ে আবারও সেই অফারটিতে এখান থেকে যাব। তো তারপর আমরা কি করব, একদম লাস্টের যে অফার, লাস্টের যে টাস্কটা আছে এটা আমরা কমপ্লিটের উপর ক্লিক দিয়ে এটা ফার্স্ট অফ অল কমপ্লিট করে নেবো। কমপ্লিট নেওয়ার উপর এটা ক্লিক দিব। তো দেওয়ার পরে আমরা এখান থেকে তো দেন এখানে সরাসরি আমাদের মাঝে এরকম আসবে। আসার পরে আমরা কি করব, উপর থেকে উপরে হচ্ছে আমরা বিএনবিটা রাখবো। তো উপরে সরি নিচে বিএনবিটা রাখবো, নিচে বিএনবিটা রাখবো আর উপরে আমরা কি করব, ইউএসডিটি সিলেক্ট করব। যেহেতু আমরা ইউএসডিটি আনছি, তো আমরা এখান থেকে ইউএসডিটি রাখলাম। তো এখানে ইউএসডিটি রাখবো। এখান থেকে আমরা কি করব, আমাদের যেহেতু $11 আছে, আমরা $11 এখান থেকে দিয়ে দেবো। তো এখানে দেখেন আমাদের বিএনবিটা সোয়াপ করতে বলতেছে 0.015। তো 0.15 বিএনবি সোয়াপ করলে এখান থেকে হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখান থেকে কি করব, সোয়াপ অপশনে একটা ক্লিক দিব। আর এখান থেকে আমাদের সামান্য পরিমাণ কিছু বিএনবি ফি যাবে। তো এখানে দেখেন প্রথমত আমাদের 50 সেন্টের মতন ফি যাবে। তো আপনারা এখানে বিএনবি ফিটা $1 মতো রাখবেন। তো পরবর্তীতে দেখা যাচ্ছে আমাদের কিন্তু এটা প্রয়োজন হইতে পারে। তো তারপরে কি করবেন, এখান থেকে আমরা প্রসেসিংয়ের উপর যাবে। দেখেন এখান থেকে আপনারা যদি প্রথম করে থাকেন তাহলে হচ্ছে আপনাদের অ্যাপ্রুভাল চাইবে, অ্যাপ্রুভালে মাত্র কয়েক সেন্ট যাবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে 50-60 সেন্ট বিএনবি আপনার ফি যাবে। তো যাই হোক, ওইটা রাখবেন। রাখার পরে আমাদের এইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন ব্যাক করবো। ব্যাক করার পর ডিসকভারে যাব, তারপর আবার ওই অফারে যাব। সো then আমরা কি করব, লাস্টের কমপ্লিটের উপরটা ক্লিক দিব। দেন এখান থেকে ভেরিফাইয়ের উপরটা ক্লিক দিব। তারপর দেখেন আমাদের এটা ভেরিফাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এটাও জয়েন করা শেষ। এখন আমরা লাস্টের যে টাস্কটা আছে এটা কমপ্লিট করার জন্য এখানে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে কমপ্লিট নেওয়ার উপর একটা ক্লিক দিব।
এখান থেকে আমরা কি করব, ওকের উপর একটা ক্লিক দিব। তারপর এখান থেকে স্টার্টের উপর একটা ক্লিক দিয়ে দিব। তারপর এখানে 100% লোডিং নিবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনারা যে বিএনবি সোয়াপ করছেন ওই বিএনবিটা আপনারা এখন চাইলে এক্সচেঞ্জারে উইথড্র করে নিয়ে নিতে পারেন। দেখেন এখানে 100% হয়ে যাওয়ার পর এখানে একটা ইমেল দিবেন। তারপর ইমেল দেওয়ার পর সেন্ডের উপর একটা ক্লিক দিবেন। তারপর হচ্ছে আপনাদের ইমেলে একটা কোড পাঠাবে, ওই কোডটা জাস্ট কী করবেন আপনারা এখানে বসাই দিবেন। তো আপনার মেইলে এরকম একটি মেইল আসবে। তো এখান থেকে আপনারা এই কোডটা কী করবেন, কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। আচ্ছা, log in and sign up এটার উপর একটা ক্লিক দিবেন। আর এখানে হচ্ছে আপনার কোডটা লিখে দিবেন। সো তারপর হচ্ছে আমাদের এরকম আসবে। এখান থেকে নেক্সট সেট আপের উপর ক্লিক দিব। এখান থেকে দরকার হলে আপনি স্কেপের উপর ক্লিক করে দিতে পারেন, অল স্কেপ করে দিবেন। তারপর এখানে ওকে করে দিবেন। ওকে দেওয়ার পর এখান থেকে দেখেন টাস্ক নামে একটা অপশন আছে, টাস্ক নামে অপশনের উপর ক্লিক দিবেন। তারপরে এখান থেকে কি করবেন, আমাদের এই যে এরকম এই উপরে দেখেন বিএনবির আইকনের মতন আছে আর কি ওয়ালেট নামের, তো এইখানে আপনি ফার্স্ট অফ অল ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, ওয়ালেট সেকশনে ক্লিক দিব। তারপরে এখান থেকে বাইন্ডের উপর একটা ক্লিক দিব। তারপরে এখান থেকে আমরা বাইন্যান্স ওয়ালেটের উপর একটা ক্লিক দিব। তো এখানে একবার না হলে আপনি কয়েকবার ট্রাই করবেন, কারণ এখানে হচ্ছে সার্ভারের প্রবলেম করতে পারে প্রথমত। তো দেখেন তারপর এখান থেকে আমরা কি করব, কনফার্মের উপর ক্লিক করে দেবো। এখান থেকে আপনার ভেরিফাই চাইলে আপনারা ওইটা ভেরিফাই দিয়ে দিবেন। সো তারপরে দেখেন মেসেজ সেন্ড হয়ে গেছে। তো এখানে আমাদের কিছু সময় লোডিং নিবে, তো ওয়েট করবেন এইখানে। সো তারপর ব্যাক চলে আসবে, আসার পরে এরকম চাই হবে। তারপর এখান থেকে আবারও সব স্কিপ করে দিবেন অল। তো এখন কি করবে, এখান থেকে যে স্টার্ট বাটন আছে এটার উপরটা সিম্পলি ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা যা চান সেইটাই হচ্ছে সিলেক্ট করে দিবেন এখানে। তো এখানে দেখেন আমাদের যে সাউন্ডটা দিছে, এই সাউন্ড অনুযায়ী আমরা হচ্ছে কি করবো, এটা হচ্ছে হোম্যানের হচ্ছে ভয়েস। তো আমরা হোম্যান এখানে দিয়ে এখানে জাস্ট করে দেবো। তো এখান থেকে আপনি যেটা চান সেটা দিবেন, সমস্যা নাই। তো সবগুলো হচ্ছে অ্যান্সার, যে কোনো যেটা মন চায় সেটা দিয়ে দিবেন। সো এখানে তারপরে সাবমিট করে দেবেন। কিছু সময় ওয়েট করবেন, কারণ প্রথমত আপনাদের হচ্ছে মানে অনেক লোক ট্রাই করতেছে, ওই জন্য একটু সার্ভার প্রবলেম হতে পারে। তো প্রথমত আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হলে না। তো এখানে কি করব, আমরা আবারও ট্রাই করব। আচ্ছা দেখেন এখান থেকে আপনাদেরকে যে অ্যান্সারটা দিতে বলতেছিলাম যে কোনো ইচ্ছা দিয়ে দিবেন, তো ওইটা দিলে আপনাদের হবে না। তো আপনারা হচ্ছে ফার্স্ট অফ অল যে ভয়েসটা শুনবেন ওই ভয়েসটা অনুসারে আপনাদেরকে অ্যান্সারের কোশ্চেনগুলো দিতে হবে। তো ওইগুলো আপনারা যদি দেখা যাচ্ছে যে আপনারা আমাদের অনলাইন শান্ত চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, ওইখানে ইনশাল্লাহ আমরা আপনাদের হচ্ছে অ্যান্সারের কোশ্চেনগুলো দিয়ে দিব। তো পাইলে আমি দিয়ে দিব। আর অবশ্যই আপনারা ট্রাই করবেন ওখান থেকে হচ্ছে শেখার, মানে ওই ভয়েস থেকে আপনাদের অ্যান্সার করার। আর আপনার মিনিমাম 3-4 বার মেবি ট্রাই করতে পারবেন এবং তারপর হচ্ছে আপনাকে হয়তো পরবর্তীতে আর টাইম আবারও হচ্ছে দেখা যাচ্ছে টাইম দিবে। তো এই সকল আপডেট হচ্ছে আমরা টেলিগ্রাম চ্যানেলে দিব, মাস্ট আপনারা এখানে জয়েন থাকবেন। আর এখান থেকে দেখেন ট্রেনিং একটা অপশন চলে আসবে, এই অপশনের মধ্যে ট্রেনিং বা ট্রেন, ওইটার উপরটা ক্লিক দিয়ে আপনাদের হচ্ছে আপনাদের ওয়ালেট থেকে জাস্ট কনফার্মেশন চাইবে, 1 সেন্টের মতন OPBNB কাটবে, 1 সেন্টেরও খুবই কম, তো OPBNB কাটবে, ওইটা হচ্ছে কনফার্ম দিয়ে দিলে আপনাদের এই টাস্কটা এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক দিয়ে এসে এখান থেকে জাস্ট ভেরিফাইয়ের উপর ক্লিক দিলে আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো আপাতত যে 4টা টাস্ক দেখাইছি, এটা 4টা টাস্ক কমপ্লিট করেন, আর ওইটা পারলে আপনারা করে নিন, অথবা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, ওইখানে সকল আপডেট দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।